বাংলায় মোগল সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ স্থাপনা ইদ্রাকপুর দুর্গ। মগ জলদস্যুদের আক্রমণ থেকে ঢাকা শহরকে রক্ষা করার জন্য ইদ্রাকপুর এই দুর্গটি নির্মাণ করা হয়েছিল। 1500 শতকের দিকে বিভিন্ন সময়ে ঢাকা শহর এবং নারায়ণগঞ্জের বিভিন্ন স্থানে আক্রমণ করে লুটপাট করত মগ জলদস্যুরা। তখনকার সময় অর্থাৎ 1660 খ্রিস্টাব্দে এই দুর্গটি নির্মাণ করেছিলেন এবং মোগল সাম্রাজ্যের নিয়ন্ত্রণও পাকাপোক্ত করেন। দুর্গটি এমন জায়গায় স্থাপন করা হয়েছিল যেখানে মেঘনা, শীতলক্ষ্যা, ইছামতি এবং ধলেশ্বরী নদীর সংযোগ স্থল, যেই কেন্দ্র থেকে যেন সহজেই শত্রুপক্ষকে আক্রমণ করে ঢাকা শহর কিংবা নারায়ণগঞ্জকে সহজেই রক্ষা করা যায়। এর পূর্ব ইতিহাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। 1574 খ্রিস্টাব্দে দাউদ খান কররানীকে পরাজিত করে বাংলার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। মোগল সাম্রাজ্যের অধীনে তখন বাংলার সুবেদার দ্বিতীয় মীর জুমলা Munshiganj এর ইদ্রাকপুরে এই দুর্গটি নির্মাণ করেন। তখনকার সময়ে বাংলা ছিল একটি অত্যন্ত ধনী প্রদেশ। সম্রাট শাহজাহানের উত্তরাধিকার নিয়ে যখন মোগল সাম্রাজ্যে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, তখন শাহজাহানের দ্বিতীয় পুত্র বাংলার সুবেদার শাহ সুজা সিংহাসন দখলের জন্য আগ্রায় অভিযান পরিচালনা করেন। সেই সময় নদীমুখী বাংলা ছিল শাহ সুজার শক্ত ঘাঁটি। তাই আওরঙ্গজেব মীর মোহাম্মদ সাইদ আরদেস্তানি ওরফে মীর জুমলাকে নিয়োগ দেন শাহ সুজাকে মোকাবেলা করার জন্য। তখন মীর জুমলা বাংলায় ছুটে আসেন এবং শাহ সুজাকে পিছু হটাতে বাধ্য করেন। পরবর্তীতে 1660 সালের দিকে মীর জুমলাকে তৎকালীন বাংলার প্রদেশের সুবেদার হিসেবে নিযুক্ত করেন। সুবেদার নিযুক্ত হওয়ার পর তিনি বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন। তখন তিনি ঢাকাকে জলদস্যুদের হাত থেকে রক্ষা করতে এই দুর্গটি নির্মাণ করেন। এছাড়া আরও দুটি দুর্গ নির্মাণ করেছিলেন, তাদের মধ্যে একটি হাজীগঞ্জ দুর্গ এবং অন্যটি সোনাকান্দা দুর্গ।